নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব জিভে জল আনা স্বাদে টক ঝাল মিষ্টি কুলের আচার। তাহলে আর দেরি না করে ঝটপট দেখে নিন আমার আজকের এই রেসিপি। কুলের আচার তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম পরিমাণে টোপা কুল। সবার প্রথমে কুলের বোটাটাকে ছাড়িয়ে নেব। আমি এইভাবে প্রত্যেকটা কুলের বোটা ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। তারপর কুলগুলোকে বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নেব। আর কুলগুলোকে অবশ্যই পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমি কুলগুলোকে পরিষ্কার করে ধুয়ে একটা ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। আর এইভাবে আমি কুলগুলোকে কিছুক্ষণ রেখে দেব যাতে কুলের গায়ে যে জলটা লেগে আছে সেটা শুকিয়ে যায়। এই সময় একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। এই জন্য কড়াইয়ের মধ্যে দিলাম চার পাঁচটা শুকনো লঙ্কা, তিনটে তেজপাতা, এক চামচ মৌরি, এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, হাফ চামচ মেথি আর হাফ চামচ দেব গোটা গোলমরিচ। তারপর এই মশলাগুলোকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। মশলার থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত মশলাগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে রেখে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর এই মশলাগুলোকে মিক্সার গ্রাইন্ডারের এই জারের সাহায্যে গুঁড়ো করে নিচ্ছি। ভাজা মশলার গুঁড়ো আমার তৈরি হয়ে গেছে। তারপর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নের জন্য দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে কুলগুলোকে ছেড়ে দেব। তারপর মিডিয়াম আঁচে দুই থেকে তিন মিনিট সময় ধরে কুলগুলোকে ভেজে নেব। কুলের আচারটা যাতে একদম দোকানের মতো খেতে হয় সেজন্য আমি এর মধ্যে দেব কিছুটা তেঁতুল গোলা জল। আমি তেঁতুল গোলা জলটা এর মধ্যে দিচ্ছি। তারপর আবারও দুই থেকে তিন মিনিট সময় ধরে ভেজে নেব যাতে এই জলটা শুকিয়ে যায়। এরপর এর মধ্যে দেব পাঁচশো গ্রাম পরিমাণে আখের গুড়। আপনারা কিন্তু আখের গুড়ের পরিবর্তে এখানে চিনিও দিতে পারেন, আর মিষ্টিটা আপনারা অবশ্যই এর থেকে কম বা বেশিও দিতে পারেন। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ আর দেব হাফ চামচ পরিমাণে বিট লবণ। তারপর আবারও কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব। আমি প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় ধরে এভাবে কুলগুলোকে গুড়ের মধ্যে ফুটিয়ে নিচ্ছি। এই দেখুন, কুলের আচার আমার প্রায় তৈরি হয়ে এসেছে। এবার এর মধ্যে দেব ভাজা মশলার গুঁড়ো। আমি এখানে দু চামচ পরিমাণে ভাজা মশলার গুঁড়ো দিচ্ছি। তারপর আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব এবং এইভাবে আবারও দুই থেকে তিন মিনিট সময় ধরে ফুটিয়ে নেব। আপনারা দেখতেই পেলেন কতটা সহজভাবে এবং কম সময়ের মধ্যে জিভে জল আনা স্বাদে কুলের আচার আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর আমি এই কুলের আচার একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে দেখিয়ে দিচ্ছি।
ঠান্ডা হয়ে যাওয়ার পর যে কোনো কাঁচের বয়ামের মধ্যে এই কুলের আচার রেখে দিলেই বেশ অনেক দিন পর্যন্ত কিন্তু এই কুলের আচার ভালো থাকবে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি জিভে জল আনার স্বাদে টক ঝাল মিষ্টি কুলের আচার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।